আপনি কি ১৫,০০০ টাকার মধ্যে একটি ভালো 5G phone কেনার কথা ভাবছেন? তাহলে এটি সবথেকে সঠিক সময়। রেডমি রিসেন্টলি লঞ্চ করেছে তাদের নাম্বার সিরিজের নতুন একটি ফোন redmi 13 5G, যেখানে আপনি পাবেন 108 মেগাপিক্সেলের ক্যামেরা, স্ন্যাপড্রাগনের পাওয়ারফুল গেমিং প্রসেসর, তার সঙ্গে রেডমির লেটেস্ট হাইপার ওএস। আর এত সব কিছু নিয়ে ফোনটির দাম মাত্র ১২,৯৯৯ টাকা। এই ভিডিওটিতে আজ আমি এই ফোনটির সমস্ত ফিচার্স নিয়ে আলোচনা করব। একে আপনি কোথা থেকে কিভাবে কিনতে পারবেন সেই সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। রেডমি পরিচিত সুপার ভ্যালু ফর মানি ফোনের জন্য, আর ফোনগুলির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটিও প্রাইস অনুযায়ী একদম টপ ক্লাসের হয়ে থাকে। এই ফোনটির ক্ষেত্রে দেখুন না, এর ব্যাক প্যানেলে প্লাস্টিকের পরিবর্তে রয়েছে ক্রিস্টাল গ্লাস, যাকে ধরতে আপনি আলাদাই প্রিমিয়াম ফিলিং পাবেন। তবে ফ্রেমগুলো প্লাস্টিকের তৈরি আর একদম ফ্ল্যাট, যার ফলে হাতে ধরতে আপনার একটু বড় সাইজের মনে হতে পারে। এই ফোনটি IP53 রেটিংয়ের সঙ্গে আসে। বৃষ্টির ছিটে পড়লেও ফোনটির কোনো ক্ষতি হবে না। ফোনটি আপনি তিনটি আলাদা সুন্দর কালারে পাবেন। ফোনটির নিচের দিকে রয়েছে স্পিকার, USB Type-C port আর মাইক্রোফোন। ওপরের দিকে রয়েছে হেডফোনের জ্যাক, তার পাশে আয়ার ব্লাস্টার, যার সাহায্যে ফোনটিকে আপনি রিমোটের মতো ব্যবহার করতে পারবেন। বাম দিকে সিম কার্ড স্লট, ডান দিকে রয়েছে ভলিউম বাটন এবং পাওয়ার বাটন, যার মধ্যেই আপনি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন। ফোনটির ডিসপ্লের ব্যাপারে কথা বললে এখানে আপনি পাবেন 6.79 ইঞ্চির একটি ফুল HD plus 120 হার্জের IPS LCD display. এটি একটি centre punch hole display, peak brightness 550 nits. তবে সবথেকে ভালো কথা, এখানে আপনি গরিলা গ্লাস 3-র প্রোটেকশন পেয়ে যাবেন। আর এমনিতে কালার আউটপুট, ভিউইং অ্যাঙ্গেল যথেষ্ট ভালো। এখানে আপনি অ্যাডাপটিভ রিফ্রেশ রেটও পেয়ে যাবেন। ব্যাক সাইডে রয়েছে 108 মেগাপিক্সেলের ক্যামেরা, যেখানে স্যামসাংয়ের HM6 sensor ব্যবহার করা হয়েছে। সঙ্গে রয়েছে 2 মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা। পাশেই আপনি ছোট্ট রিং লাইটের মতো ফ্ল্যাশ পেয়ে যাবেন। আর ফোনটির সামনের দিকে রয়েছে 13 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। একটি বাজেট ফোনে আপনি যেমন এক্সপেক্ট করেন, এর ক্যামেরা অ্যাপসে প্রয়োজনীয় সমস্ত ফিচার্স রয়েছে। ভালো পারফরমেন্সের জন্য রেডমি এখানে প্রসেসর হিসাবে ব্যবহার করেছে স্ন্যাপড্রাগনের 4 Gen 2, যেটি একটি 4 nanometer base 5G processor. AnTuTu score 4.5 লাখের মতো। আপনার day to day task, multitasking easily handle করতে পারবে। মিডিয়াম সেটিংয়ে আপনি গেম খেলতে পারবেন, কোনো প্রকার ল্যাগ অথবা হিটিং ইস্যু এখানে আপনি দেখতে পাবেন না। র্যাম রোমের কথা বললে ফোনটিতে রয়েছে LPDDR4X RAM এবং UFS 2.2 storage type ব্যবহার করা হয়েছে। ফোনটির কানেক্টিভিটি নিয়ে আপনি একদম নিশ্চিন্ত থাকতে পারেন। ফোনটিতে আপনি 7টি 5G band পেয়ে যাবেন। এটির ডুয়েল 4G support করে, সঙ্গে রয়েছে ওয়াইফাই 5 এবং ব্লুটুথ 5.3। আর প্রয়োজনীয় সমস্ত সেন্সর আপনি ফোনের মধ্যেই পেয়ে যাবেন। ফোনটি আসে 5030 mAh ব্যাটারির সঙ্গে, আর 33 ওয়াটের চার্জার আপনি বক্সের মধ্যেই পেয়ে যাবেন। এই চার্জারটির সাহায্যে ফোনটি 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যায়। রেডমির ফোনে আর আগের মতো ব্যাটারি ড্রেন হয় না, আপনি একদিন কি তারও বেশি সময় ফোনটিকে ব্যবহার করতে পারবেন, কারণ রেডমি এই ফোনটিতে ব্যবহার করেছে তাদের নতুন হাইপারওএস, যেটি আগের MIUI থেকে অনেক গুণ ফাস্ট এবং ব্যাটারি এফিসিয়েন্ট। অথচ ফোনটিকে কাস্টমাইজ করার জন্য কোনো অপশনের কমতি রাখেনি। ফোনটি লেটেস্ট অ্যান্ড্রয়েড 14-এর সঙ্গে আসে, কিছু প্রি ইনস্টল অ্যাপস পেয়ে যাবেন যাকে আপনি সহজে ডিলিট করতে পারবেন। আরেকটি কথা না বললেই নয়, এই ফোনটিতে আপনি কল করার জন্য রেডমির নিজস্ব কলিং অ্যাপ পেয়ে যাবেন। আপনি কাউকে না জানিয়েই কল রেকর্ড করতে পারবেন এই ফোনটির সাহায্যে। ফোনটিতে আপনি দুটি মেজর অ্যান্ড্রয়েড আপডেট পাবেন এবং 4 বছরের সিকিউরিটি আপডেট। ফাইনালি ফোনটির দামের কথা বললে এর দুটি ভেরিয়েন্ট রয়েছে। বেস ভেরিয়েন্ট শুরু হয় 6 + 128 জিবি থেকে, যার দাম 13,999 টাকা। তবে ব্যাংক অফারের সাহায্যে ফোনটিকে আপনি 12,999 টাকায় কিনতে পারবেন। আর একটি ভেরিয়েন্ট হলো 8 + 128 জিবি, যার দাম 15,499 টাকা। ভিডিও ডেসক্রিপশনে আমি ফোনটির লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে কিনতে পারেন। এই ফোনটি আপনার কেমন লাগলো কমেন্ট বক্সে জানান, কোনো প্রশ্ন থাকলে সেটাও অবশ্যই জানাবেন। আর আপনি যদি জানতে চান ১৫,০০০ টাকার মধ্যে অন্যান্য কোম্পানি কেমন কি ফোন লঞ্চ করেছে, তাহলে পাশের ভিডিওটি দেখতে পারেন।